Srimoti Techaroo. Mrs টেকারুর ক্লাসে সবাইকে welcome. Coding ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা আজকালকার যুগে। তো এই কোডিং কি? কোডিং হলো কম্পিউটারকে শেখানোর যে পদ্ধতি, কম্পিউটারকে নির্দেশ দেওয়ার যে পদ্ধতি, তাকেই বলে কোডিং। তবে এটা কিন্তু কখনোই একটা ভাষা নয়। অনেক সময় অনেক জায়গায় লেখা দেখি কম্পিউটারকে নির্দেশ দেওয়ার যে ভাষা তাকে বলে কোডিং। একদমই না। ইভেন চ্যাটজিপিটি এআইকে জিজ্ঞাসা করাতেও চ্যাটজিপিটি কিন্তু সেম কথা বলেছে, কারণ চ্যাটজিপিটিও ইনফরমেশান নেয় অনেক অনেক জায়গা থেকে, অনেক অনেক ওয়েবসাইট থেকে। তো সেই জায়গাগুলোতে কোনো কারণে যদি ভুল থেকে থাকে তো চ্যাটজিপিটি ভুল বলবে, এটা নিয়ে কোনো ব্যাপার নেই। তো এই জন্যই আমরা সবসময় এআইকে অন্ধভাবে ভরসা করতে পারি না, যদিও এই AI এর জন্যই কিন্তু আমাদের কোডিং শেখার গুরুত্বটা বাড়ছে। তো যাই হোক, আসি কোডিংয়ে আর ভাষায়। কম্পিউটারের ভাষা কি আর কোডিং কি? কোডিং হচ্ছে ভাষা বলার পদ্ধতি। আর ভাষা কি? ভাষা হচ্ছে যে ভাষায় আমরা কম্পিউটারের সঙ্গে কথা বলছি। যেমন পাইথন, সি, জাভা, এগুলো আমরা আজকালকার দিনে এই ওয়ার্ডগুলো শুনে থাকি না, তো এগুলো হচ্ছে ভাষা। পাইথনেও আমরা কোডিং করতে পারি, সিতেও কোডিং করতে পারি, জাভাতেও কোডিং করতে পারি। তো সব কিছুতেই আমরা কোডিং করতে পারি। কোডিং হলো পদ্ধতিটা, যে পদ্ধতিতে আমরা কম্পিউটারকে শেখাচ্ছি। এরকম একটা খুব সহজ পদ্ধতি হলো স্ক্র্যাচ। স্ক্র্যাচটা অ্যাকচুয়ালি তৈরি হয়েছে ছোটদের জন্য, যাতে ছোটরা খুব সহজে কোডিংটা বুঝতে পারে। তবে আমি বলবো যে 8 থেকে 80 যারা নতুন লার্নার, যারা নতুনভাবে কোডিংকে শিখতে চায়, তাদের জন্য কিন্তু স্ক্র্যাচ ভীষণ ভালো। এবার তার চেয়েও আগে, মানে অ্যাকচুয়ালি স্ক্র্যাচ জানার জন্য একটু কম্পিউটারে জ্ঞান থাকাটা দরকার, মানে মাউস নাড়াতে পারা বা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারা, এগুলো জানলে ভালো হয়। এবার যদি কেউ সেটাও না জানে, তার জন্য কিন্তু উপায় আছে, সেটা হলো code.org। তো যাদের কম্পিউটার সম্বন্ধে এমন কিছু জ্ঞান নেই বাট কোডিং শিখতে চায়, তাদের জন্য শুরু করতে হবে code.org থেকে। তো আজকে আমরা শুরু করছি স্ক্র্যাচ। প্রথমেই দেখে নেব স্ক্র্যাচ কিভাবে শুরু করে, মানে অ্যাকাউন্ট কি করে ওপেন করতে হয়। অ্যাকাউন্ট ওপেন না করে কিন্তু আমরা স্ক্র্যাচের প্রজেক্ট করব না। করা যায় না তা নয়, করা যায়, কিন্তু আমি রেকমেন্ড করব না করতে, কারণ ভবিষ্যতে যদি আমাদের ওই প্রজেক্টগুলো, মানে যেগুলো আমরা করছি, সেগুলো আবার দেখতে ইচ্ছে হয়, বা সেগুলো কাউকে দেখাতে ইচ্ছে হয়, বা সেগুলোর উপরে আরও কিছু করতে ইচ্ছে হয়, তো তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট থাকলে সমস্ত স্টোর থাকবে। তো ওই জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা ভীষণ ইম্পর্টেন্ট। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কি করতে হবে? কম্পিউটার ওপেন করে ফার্স্টে গুগল খুলে নিয়েছি। গুগলে গিয়ে আমি জাস্ট সার্চ করব স্ক্র্যাচ।
তো স্ক্র্যাচ বললেই Scratch account, Scratch 3.0, Scratch download, Scratch junior, অনেক কিছু অপশান আছে। তো যদি কনফিউজ হয়ে যায় তাই আমি একটু ছোট্ট করে বলে দিই কোনটা সিলেক্ট করব। Scratch অ্যাকাউন্ট বা Scratch 3.0 অবশ্যই সিলেক্ট করতে পারি, বাট স্ক্র্যাচ ডাউনলোডটা আমি রেকমেন্ড করছি না। স্ক্র্যাচ ডাউনলোডটা হলে কি হবে যে তোমার ডেস্কটপের জন্য একটা স্ক্র্যাচ থাকবে, কিন্তু আমাদের দরকার নেই, আমাদের ডেস্কটপের জন্য দরকার নেই, আমরা পুরোপুরি অনলাইন করব, তো আমাদের কম্পিউটারে কিচ্ছু সেভ রাখার দরকার নেই। তো তাতে কি হবে, আমরা অনলাইন করছি, আমাদের প্রজেক্ট সব অনলাইন ক্লাউডে স্টোর থাকছে, আমাদের যখন দরকার হবে ওখানে নিয়ে নেব, তাহলে আমাদের কম্পিউটারের যে স্পেস বেশি লাগবে না। এবার যাচ্ছি স্ক্র্যাচ জুনিয়র। স্ক্র্যাচ জুনিয়রও করবো না, স্ক্র্যাচ জুনিয়র হচ্ছে কমপ্লিটলি আলাদা একটা ল্যাঙ্গুয়েজ, সেটা হচ্ছে আরও ছোটোদের জন্য। Coming back to the point, Scratch 3.0-তে click করছি, তাহলে ফার্স্ট যে অপশানটা আসছে স্ক্র্যাচ MIT, সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে এই যে পেজটা খুলে যাচ্ছে, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট পেজ আমাদের স্ক্র্যাচের জন্য। তো এখানে সাইন ইন, জয়েন স্ক্র্যাচ বলে দুটো অপশান আছে। তো আমরা জয়েন স্ক্র্যাচে ফার্স্টে ক্লিক করব, কারণ সাইন ইন আমরা এখনই করতে পারবো না, কারণ আমাদের অ্যাকাউন্ট এখনও ক্রিয়েট হয়নি। তো ফার্স্ট ডে আমাদেরকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে জয়েন স্ক্র্যাচে গিয়ে, আমাদের স্ক্র্যাচ জয়েন করতে হবে। তাই জন্য আমরা জয়েন স্ক্র্যাচে ক্লিক করছি। তারপরে এখানে ইউজার নেম, তো ইউজার নেম আমি এখানে দিলাম মিসেস techaroo। অবশ্যই আমার পাসওয়ার্ড আমি কাউকে দেখাতে চাই না, তো শো পাসওয়ার্ড অপশানে আমি ক্লিক করে দিলাম। পাসওয়ার্ডে গিয়ে আমি আমার জন্য একটা পাসওয়ার্ড চুজ করে লিখে দিচ্ছি, তারপরে সেই পাসওয়ার্ডটা আবার আমাকে টাইপ করতে হবে নেক্সট লাইনে সঠিকভাবে। এবার নেক্সট করলে আমাকে সিলেক্ট কান্ট্রি করতে হবে। আমার কান্ট্রি ইন্ডিয়া, তো আই দিয়ে সিলেক্ট করে আমি ইন্ডিয়া পেয়ে গেলাম। নাও নেক্সট মান্থ, আমার বার্থ মান্থ আর ইয়ার সিলেক্ট করতে হবে, তো I selected. এবার gender female, next email ID, আমি আমার ইমেল আইডি দিয়ে দিলাম। Create your account. আমার স্ক্র্যাচ অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে যদি আমরা নিজেদের কম্পিউটারে করি বা নিজেদের ল্যাপটপে করি, তাহলে এই যে অপশানটা আসছে সেভ পাসওয়ার্ডের, সেটা অবশ্যই করে নেব। আর যদি না করি, আমাদের ইউজার নেম পাসওয়ার্ড তো মনে থাকবেই, তো অসুবিধা নেই। এবার যাচ্ছি রিভিউ কমিউনিটি গাইডলাইন্স, ক্লিক করছি এখানে। New Scratchers treat everyone with respect. তো এখানে কি লেখা আছে, কি গাইডলাইন্স আছে, সেগুলো একটু পড়ে নিলে সত্যিই ভালো হয়। আর আমার যেহেতু এই গাইডলাইন্সগুলো অলরেডি পড়া, আমি তাড়াতাড়ি স্কিপ করে যাচ্ছি।
ফাইনালি আমরা এই পেজটাতে এলাম। এখানে দেখতে পাচ্ছি লেখা আছে কনফার্ম your email. তো এই কনফার্ম করার জন্য আমি আমার জিমেল অ্যাকাউন্ট খুলে ফেলছি। তো সেখানে ফার্স্টেই একটা ইমেল এসছে কনফার্ম my account. তো সেখানে আমি কনফার্ম my account করে দেব। কনফার্ম করার পরে ওরা বলছে welcome to scratch, মানে আমার সব প্রসেস এখানে ফিনিশ হলো। Now okay, let's go. এবার এই পেজটাতে অনেক কিছু আছে, explore starter project, learn about community, create a project, বা যদি কিছু প্রজেক্ট আমরা দেখতে চাই যে স্ক্র্যাচের প্রজেক্ট অ্যাকচুয়ালি কীরকম হয়, তো এখানে কিছু অপশান আছে। এগুলো খুলে খুলে ফ্রি টাইমে তোমরা দেখতেই পারো। আমি এগুলো দেখিয়ে এখনই ভয় দেখাতে চাইছি না, তো এখানে যাচ্ছি না, আমরা যাব ক্রিয়েটে। তো তার আগে আমি আরেকটা কথা বলি। ফার্স্ট ডে আমরা জয়েন করলাম স্ক্র্যাচ, সেকেন্ড ডে কী করব? তো ফার্স্ট ডে আমাদের কাজ হয়ে যাওয়ার পরে আমরা মিসেস টেকারুতে ক্লিক করে, মানে আমাদের অ্যাকাউন্টে ক্লিক করে সাইন আউট করে যাব। এবার বন্ধ করে দিলাম। নেক্সট ডেতে আমি একইভাবে স্ক্র্যাচ লিখছি, তারপরে আবার একইভাবে স্ক্র্যাচ MIT অপশানটা আসছে। তো এখানে scratchmit.edu এই যে ওয়েবসাইটটা আছে, ডাইরেক্ট এটা খুললেও হবে। আর যদি মনে রাখতে না চাই তাহলে এইভাবে স্ক্র্যাচ দিয়ে সার্চ করে স্ক্র্যাচ MIT-তে ক্লিক করে দেবো। এবার চলে যাচ্ছি কিন্তু সাইন ইনে। এইবার আমরা জয়েন স্ক্র্যাচ করব না, এবার আমরা যাব সাইন ইনে। সাইন ইনে ক্লিক করছি। তো যেহেতু আমি রিমেম্বার পাসওয়ার্ড করে রেখেছিলাম, তো তাই জন্য ইউজার নেম পাসওয়ার্ড চলে আসছে। যদি না করে থাকি, যদি আমি অন্য কম্পিউটার ইউজ করে থাকি, তাহলেও কিন্তু ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আমি এখানে সাইন ইন করতে পারবো। তো সাইন ইন করে যাচ্ছি। সাইন ইন করার পরে আবার ওই পেজটা খুললো। তো আমরা বুঝতে পারলাম যে নেক্সট ডে অনওয়ার্ডস আমাদের এইখান থেকে এইভাবেই আসতে হবে। আর এসে কি করতে হবে, ডাইরেক্ট ফার্স্টে আমরা চলে যেতে পারি ক্রিয়েটে। ক্রিয়েটে গেলে যে পেজটা খুলছে, এই পেজটাই হলো মেন পেজ স্ক্র্যাচে প্রজেক্ট করার জন্য। তো এখানে অনেক কিছু আছে, ব্লকস আছে, হোয়াইট এরিয়া আছে, এখানে একটা ক্যাট আছে। তো সমস্ত কিছু নিয়ে আমি ডিসকাস করব নেক্সট ডে। আজকে আমরা শিখলাম স্ক্র্যাচে কি করে অ্যাকাউন্ট বানাতে হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো পুরো স্ক্র্যাচটা ভালো করে শেখার জন্য।